আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার রায়পুরা শ্রীরামপুর বাজারে। আজকে সোমবার, শ্রীরামপুর বাজারের হাটবার দিন। আজকে গরুর হাট জমছে, কুরবানি গরুর হাট। আমি আমি গরুর হাটে প্রবেশ করব, আপনাদেরকে জানিয়ে দেব আজকের গরুর দাম দর। এখানে গরু কিনে রাখা হয়েছে, কিনে আনা হয়েছে কত? এক লক্ষ পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ হাজার। ষাঁড় গরু অনেক সুন্দর। এখানে মহিষ কিনে নিয়ে আসছে। আমি বাজারের ভিতরে যাচ্ছি। একটা সুন্দর খাসি নিয়ে যাচ্ছে। কিনে আনা হয়েছে,
ব্যবসা মারছিলাম, ব্যবসা বত্রিশ।
কত দাম দর হয়েছে? বত্রিশ হাজার। বত্রিশ বিক্রি করছে না খাসি। দাঁড়িয়ে আছি গরু। আমি এখন গরুর বাজারে প্রবেশ করতেছি। গরুর বাজার। আসসালামু আলাইকুম, আমরা বাড়ি কোন জায়গায়?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমরা বাড়ি মহিষবেল।
মহিষবের।
জি,
কত দাম চাইতেছেন আপনার গরু?
আমার গরু তো দাম চাইতেছি দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। দাম দর হয়েছে?
হ্যাঁ ভাই, দাম দর হয়েছে তো
কিরকম দাম?
দুই লাখ বিশ হয়েছে।
দুই লাখ বিশ বলছে। গরুর বাজারের পাশে মহিষের বাজার। অনেক বড় বড় মহিষ আপনারা দেখতে পাচ্ছেন এখানে। ব্যাপারীরা নিয়ে আসছে মহিষ। আসসালামু আলাইকুম। বসে ভাই চা খাইতেছেন। ছয়ষট্টি হাজার। আসসালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী? কয়টা মহিষ নিয়ে আসছেন? একটা রয়েছে, চারটা বিক্রি করে দিয়েছেন। আপনার যেটা ধরে রাখছেন এটা দাম দর কত চাইতেছেন? দাম কত চাইতেছেন এটা?
দাম বলতেছে ষাট, দুশো ষাট,
দুই লক্ষ ষাট বলতেছে। আপনি কত চাইছেন?
তিন লাখ দশ।
তিন লাখ দশ। কিরকম হলে ছাইরা দিবেন?
তিন লাখ হইলে ছেড়ে দেবো।
তিন হলে ছাইরা দিবেন। তিন লক্ষ হলে মহিষটা বিক্রি করে দিবে। অনেক বড় মহিষটা।
অনেক সুন্দর মহিষ, তিন লক্ষ টাকা হলে এটা বিক্রি করে দেবে। এটা ছোট মহিষ, মহিষটা কিরকম দাম চাচ্ছে আপনাদেরকে জানিয়ে দেব। কিরকম দাম চাইতেছেন এই মহিষের?
একশো নব্বই।
এক লক্ষ নব্বই।
হ্যাঁ, হ্যাঁ, পঁয়ষট্টি।
দাম দর হয়েছে? কিরকম? এক লক্ষ পঁয়ষট্টি। এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম দর হয়েছে এই মহিষটা। মিডিয়াম সাইজের মহিষ, অনেক সুন্দর। রায়পুরা শ্রীরামপুর গরুর হাটে আমি আছি। মহিষের বাজার থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মহিষ ব্যাপারীরা নিয়ে আসছে বিক্রি করার জন্য। সুন্দর। এখানে শুধু মহিষ, এক পাশে মহিষ আরেক পাশে গরু বিক্রি করা হচ্ছে। আমি আছি মহিষের। কিনে আনছেন? কত হয়েছে এটা? দুই লক্ষ পনেরো। দুই লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে মহিষটা, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি যে মহিষটা ধরে রাখছেন এটা কত দাম চাইতেছেন?
বেচা লাগে চাইতাছি দুই পঞ্চাশ।
দুই পঞ্চাশ। কিরকম দাম দর হয়েছে?
দাম দর করতেছে এক নব্বই পঁচানব্বই।
এক নব্বই পঁচানব্বই হইতেছে মহিষটা, এক নব্বই পঁচানব্বই এরকম দাম দর হইতেছে। এটা অনেক সুন্দর মহিষ। মহিষের বাজার, মহিষের বাজারের পাশেই গরুর বাজার। গরুর হাটে এক এক পাশে মহিষ, এক পাশে গরু বিক্রি করা হচ্ছে। শ্রীরামপুর, রায়পুরা শ্রীরামপুর ঐতিহ্যবাহী বাজার, অনেক বেচা কেনা হয় এই বাজারে গরু মহিষ। আমি সবকিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেক বড় সিংহলা মহিষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত দাম দাম চাইতেছেন আপনি?
হ্যাঁ, দাম এটা হইতেছে দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট কি দাম চাইতেছেন আপনি?
ষাট হাজার। ষাট। জি।
কিরকম দাম হয়েছে?
এ দুই দুই এর একটু দাম পড়ে।
দুই দুইয়ের উপরে হয়েছে। শিং বড় এই মহিষটার, অনেক সুন্দর দেখতে মহিষ। আমি মহিষের বাজারে মহিষ সবচেয়ে বেশি উঠছে শ্রীরামপুর বাজারে। আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকেও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি মহিষের বাজারে আছি এখন।